Welcome সবাইকে, চলে আসলাম লাইভে আপনাদের মাঝে ইফতারের পর, নামাজের পর। কেমন আছেন সবাই? সারাদিন কেমন কাটলো? রহমত শেষে মাগফিরাতের
কদিন ধরে ভাবছি এই বিষয়টা।
মাগফিরাতের দুইটি চলে গেল আজকে। ইনশাল্লাহ সবাই কেমন আছেন? ভালো থাকেন। রহমতের মাস, ফজিলতের মাস, যাই যত পারে আমরা ইবাদত করতে পারি ইনশাল্লাহ। Welcome সবাইকে। আলোর পথে চলি, দিনের পথে চলি, ভালো কিছু করি সবাই, খারাপ পথে না চলি। আর এক আধ ঘন্টা পরে তারাবির নামাজ। তোমাকে যত ডাকি একবার আল্লাহ, কাছে টেনে নাও তুমি বারবার আল্লাহ, কাছে টেনে নাও তুমি বারবার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অন্যান্য জাতির নমস্কার, আদাব রইল। তোমাকে যত ডাকি একবার আল্লাহ।
কাছে টেনে নাও তুমি বারবার আল্লাহ, কাছে টেনে নাও তুমি বারবার। তোমাকে যত ডাকি একবার আল্লাহ, কাছে টেনে নাও তুমি বারবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমাকে যত ডাকি একবার আল্লাহ, কাছে টেনে নাও তুমি বারবার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।
আলু।